আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হওয়ায় সংশ্লিষ্ট সকলের প্রতি ধন্যবাদ প্রস্তাব গ্রহণ করেছে উপদেষ্টা পরিষদ। গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠকে এই ধন্যবাদ প্রস্তাব গ্রহণ করা হয়। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিং করেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচন পরিচালনায় সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ও ব্যক্তিকে ধন্যবাদ জানান। উপদেষ্টা পরিষদের সদস্যরাও বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকার প্রশংসা করেন। বৈঠকে জানানো হয়, নির্বাচন পরবর্তী সহিংসতা অতীতের যে কোনো সময়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। দেশে ইতিবাচক রাজনীতির সূচনা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলটির চেয়ারম্যান তারেক রহমান নির্বাচনী মাঠে প্রতিপক্ষ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। গতকাল সন্ধ্যা সাতটায় দশ মিনিট সাতটা দশ মিনিটে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াত ইসলামের আমিরের বাসায় যান বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। নিজ বাসায় বিএনপি চেয়ারম্যানের হাতে ফুলের তোড়া তুলে দিয়ে তাকে অভ্যর্থনা জানান ডক্টর শফিকুর রহমান। সেখানে তারা কুশলাদি বিনিময় করেন। পরে রাত আটটা পঁচিশ মিনিটে রাজধানীর বেইলি রোডে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তারেক রহমান। এ সময় নাহিদ ইসলামকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান তারেক রহমান। সাক্ষাতে তারা নিজেদের মধ্যে কুশলাদিও বিনিময় করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী সংসদ সদস্যদের শপথ আগামীকাল সকাল দশটায় জাতীয় সংসদ ভবনে অনুষ্ঠিত হবে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পাঠ করাবেন। জাতীয় সংসদ সচিবালয়ের সচিব কানিজ মওলা এ তথ্য নিশ্চিত করেছেন। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র জানায়, আগামীকাল বিকেলে নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। মন্ত্রিসভার সদস্যদের শপথ পড়াবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ অনুষ্ঠানে অংশ নিতে ভারত, চীন, পাকিস্তান সহ তেরো দেশের সরকার প্রধানকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জনকারী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীকে উনপঞ্চাশ দশমিক নয় সাত শতাংশ ভোট পেয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। অপরদিকে দ্বিতীয় সর্বোচ্চ আসন পাওয়া দল বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছে একত্রিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট। গতকাল নির্বাচন কমিশন সচিবালয়ে পরিচালক ও তথ্য প্রদানকারী কর্মকর্তা রুহুল আমিন মল্লিক এ তথ্য জানান। ইসির তথ্য অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট পঞ্চাশটি রাজনৈতিক দল ও দুশো চুয়াত্তর জন স্বতন্ত্র প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। অন্যান্য দলের মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলাকলি প্রতীকে বত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে তিন দশমিক শূন্য পাঁচ শতাংশ ভোট পেয়েছে। আসন্ন পবিত্র রমজান মাসে নিম্ন ও মধ্য আয়ের মানুষের জন্য নিত্য প্রয়োজনীয় পণ্য সহজলভ্য ও সাশ্রয়ী করার লক্ষ্যে রংপুর সহ সারা দেশে পণ্য বিক্রির উদ্যোগ নিয়েছে trading trading corporation of Bangladesh T C B. বর্তমানে স্মার্ট কার্ডধারী পরিবারের জন্য ভর্তুকি মূল্যে পণ্য বিক্রির কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এর পাশাপাশি রমজান মাসে বিশেষ ট্রাক সেলের মাধ্যমে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ ভোক্তার কাছে পণ্য পৌঁছে দেওয়া হবে। টিসিবি জানায়, রোজায় নিয়মিত পণ্য হিসেবে তেল, ডাল ও চিনির পাশাপাশি ছোলা ও খেজুরও বিক্রি করা হবে। রমজান মাস শুরুর আগের দিন থেকেই ট্রাক সেলের এই কার্যক্রম শুরু হতে পারে। রংপুরে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভা গতকাল জেলা কালেক্টর সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ এনামুল আহসান এতে সভাপতিত্ব করেন। সভায় বিভিন্ন দপ্তরের চলমান কার্যক্রম ও অগ্রগতি পর্যালোচনা সহ উন্নয়ন প্রস্তাব উপস্থাপন করা হয়। এছাড়া জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় সন্তোষ প্রকাশ করে দায়িত্বে থাকা সকল কর্মকর্তার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা হয়। পরে একই স্থানে জেলা টাস্কফোর্স, ভোক্তা অধিকার সংরক্ষণ, সর্বজনীন জন্ম নিবন্ধন টাস্কফোর্স, পরিবার পরিকল্পনা কর্ণধার কমিটি এবং জেলা সার ও বীজ মনিটরিং কমিটির সভা অনুষ্ঠিত হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, সিলেট, বরিশাল, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের এ এম এফ এম এর অনুষ্ঠান অ্যাপের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপেল স্টোরে অ্যাপটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা পাঁচ মিনিটে।